আসসালামু আলাইকুম সুধী দর্শক, আজ নোয়াখালীর বিখ্যাত মরিচ খোলা করব, রান্না করব। দেখতেই পাচ্ছেন অসম্ভব ভালো হয়েছে। এটা যে এত মজার সেটা আগে জানতাম না, না করলে হয়তো মিস করতাম। তা আপনারা যারা এখনও ট্রাই করেন নাই একবার হলেও ট্রাই করবেন, সত্যি বলছি খুবই ভালো হয়। ঝালটা যারা কম খান তারা ঝালের পরিমাণটা একটু কম দিবেন, তবে মরিচ খোলাটা একটু ঝালঝালই হয়। আমি তো প্রথম ভয় পেয়েছিলাম যে মরিচ খোলা বেশি ঝাল, দেখলাম না, অসম্ভব ভালো হয়। তো কথা না বাড়িয়ে চলুন মরিচ খোলা কিভাবে রান্না করি, আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। এটা যে কতটা মজা হয়েছে আপনাদের একটু আমি দেখাই। আর এই কলা পাতা নিয়ে খেলে দেখুন মাছগুলো একদম সেদ্ধ হয়ে গিয়েছে, কালারটা কি এসেছে, ফ্লেভারের কথা কি বলবো, অসম্ভব ভালো হয়েছে, দেখতেই পাচ্ছেন। ছেলেরা ছেলের বাবা মিলে অনেক দূর থেকে কলা গাছ এনেছে শুধুমাত্র এই মরিচ খোলাটা খাবে বলে। যে কোনো জায়গায় করা যায়, তাওয়ায়, প্যানে বা পাতিলে সেটাও করা যায়, কিন্তু এভাবে কলা আমার শাশুড়ি তো খোলায় করতেন, মাটির খোলায়। এভাবে কলা পাতায়ও করলে খুব ভালো হয়। কলা পাতার যে একটা অরিজিনাল ফ্লেভার আর এই মরিচ খোলার যে ফ্লেভারটা, দুটো মিলে অসম্ভব ভালো একটা ফ্লেভার আসে, টেস্টও আসে। সত্যিই বলছি খুবই ভালো হয়, একবার হলেও ট্রাই করবেন। কতটা লোভনীয় হয়েছে দেখতেই পাচ্ছেন, এটা না খেলে বোঝা যায় না যে এতটা মজার হয়। অনেক কথা বলে ফেলেছি, এবার চলেন আমরা মূল রান্নায় চলে যাই। নোয়াখালীর বিখ্যাত মরিচ খোলা করব, সেজন্য ট্যাংরা মাছ নিয়েছি, নিয়েছি শিং মাছ আর পাবদা মাছ, এরকম দু টুকরো করে নিয়েছি। শিং মাছও এরকম ছোট টুকরো করে নিয়েছি। এখানে যেরকম মাছই বাসায় থাকুক না কেন সেটা দিয়ে করা যায়, তবে ছোট মাছ দিয়ে করলে খুব ভালো হয়। যেমন ছোট চিংড়ি, ছোট ট্যাংরা, ছোট কাসকি, এগুলো দিয়ে করলেও খুব ভালো হয়। তা আমার কাছে যা ছিল ফ্রিজে আমি সেগুলো দিয়ে আজকে মরিচ খোলাটা করব। এটা আমার শ্বশুরবাড়ি নোয়াখালী, তো সেজন্য আমার কাছে খুবই ভালো লাগছে এই মরিচ খোলাটা করার জন্য। দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি, 1.5 চামচ থেতলানো রসুন কুচি, এটা আমি হামানদিস্তায় থেতলিয়ে নিয়েছি, তো 1.5 চামচের মতো দিলাম। উঁচু করে 1 চামচ মরিচ বাটা, এটা পাটায় পিষে নিয়েছি। এখানে ঝালটা যে যেমন পছন্দ করেন ওই অনুযায়ী দিবেন, যেহেতু মরিচ খোলা আর নোয়াখালী মানুষেরা একটু মরিচটা একটু বেশি খায়, লবণটা আর মরিচটা আমি যতটুকু দেখেছি আমার শাশুড়িদের। তো আমি এখানে বাচ্চারা খাবে তাই আমি ওই অনুযায়ী দিলাম, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। 1 চামচ হলুদ গুঁড়ো, আর কি, এত কিছু। স্বাদ মতো লবণ, একটা টমেটো একদম পেঁয়াজের মতো করে কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনার চাইলে নাও দিতে পারেন, আমি দিলাম টেস্ট আসার জন্য। আমি এখানে আরও এক চামচ মরিচ গুঁড়ো দিলাম, যেহেতু মরিচ খোলা বলে কথা। দিয়ে দিব সর্ষের তেল, এটা সর্ষের তেলেই খুব ভালো হয়, তেলটা একটু বেশিই যাবে এখানে। সব কিছু দিয়ে খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। এখানে চাইলে আপনারা আদা রসুনের পেস্টও দিতে পারেন এক চামচ। খুব ভালোভাবে পেঁয়াজটাকে হাত দিয়ে, আর রসুনটা যেহেতু থেতলিয়েই দিয়েছি, এভাবে মেখে নিতে হবে। খুব ভালোভাবে মেখে এখন মাছগুলো এখানে দিয়ে দেব। মাছগুলো চাইলে আরেকটু ছোট ছোট করে কেটে নিতে পারেন, আমি এতটুকুই কেটেছি, এই সাইজটুকুই। বেশি ছোট করলে আবার কাটা কাটা হয়ে যাবে, খাওয়া যাবে না। এখন খুব ভালোভাবে মাছের সাথে আর ওগুলো পেঁয়াজ, টমেটো মশলার সাথে মাখিয়ে নেব। এই পর্যায়ে লবণটা টেস্ট করতে পারেন, ঝালটা টেস্ট করতে পারেন। আমাদের দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে, এখনই খুব সুন্দর একটা ফ্লেভার পাচ্ছি। সব শেষে দিয়ে দেবো ধনে পাতা কুচি, আর 4-5টা আমি কাঁচামরিচ এভাবে কেটে নিয়েছি। কাঁচামরিচের ফ্লেভার এবং টেস্ট অন্যরকম, সেটাও এর সাথে মেখে দেব। অনেক মজা হয়, অনেক মজা হয়। যারা এইভাবে করে খেয়েছেন তারা তো জানেনই, আর যারা একদম নতুন তারা একবার হলেও এইভাবে ট্রাই করবেন। সবশেষে গাছ থেকে যে পেরে আনলাম লেবু পাতা, সেটা দিয়ে দিচ্ছি। এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতেও খুব ভালো লাগবে। হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে নাই, আমার ছিল তাই দিলাম। তবে দিলে খুবই ভালো হয়, টেস্ট অনেক দিন পর্যন্ত মনে থাকে লেবু পাতার ফ্লেভারটা। 2 পিস বা 3 পিস এভাবে কেটে দিবেন, এতে ফ্লেভারটা বের হয়ে যাবে। এটা 10 মিনিট রেস্টে রাখলে খুব ভালো হয়, মাছের সাথে মশলার সাথে খুব ভালোভাবে এটা মিশে। তা আমি এখানে 10 মিনিট রেস্টে রাখবো। যে প্যানে মরিচ খোলাটা বসাবো ওই প্যানেই আমি এখানে এই যে দেখুন প্যানে ছোট ছোট যে কলা পাতা ধুতে যে যে মানে ছিঁড়ে গিয়েছে, টুকরো টুকরো হয়ে গিয়েছে, ওরকম বেশ কিছু টুকরো নিচে দিয়ে দিলাম। কলা পাতাগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অনেক দূর থেকে ওর বাবা, বড় ছেলে, ছোট ছেলে, দুই ছেলে মিলে যে এই কলা পাতা নিয়ে এসেছে। এখন আমাদের যে মরিচ খোলা মাছগুলো আমরা মেখে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি।
খুব সুন্দরভাবে একদম বিছিয়ে দিতে হবে যেন মাছগুলো সুন্দরভাবে তাপ পায় এবং হয়, সেদ্ধ হয়। এটা চাইলে আপনারা ফয়েল প্যাকেও করতে পারেন, আবার এমনি কড়াইতে একদম ডিম আছে বসিয়ে করতে পারেন। তবে কলা পাতায় করলে নাকি কলা পাতার যে একটা ফ্লেভার সেটা খুব ভালো আসে। এখন উপরে বাকি যে টুকরোগুলো ছিল সেগুলো দিয়ে দেব। এটা আবার আমরা উল্টিয়ে দেব, এর জন্য একটু বেশি করে দেয়া। নিচেরগুলো তো একদম লেগে যাবে, তখন যেন এগুলো কিছুটা থাকে। পরে আবার যখন উল্টাবো আরও কয়েকটা নিচে দিয়ে দেব। আর কিছুই করা লাগবে না, জাস্ট সুন্দর করে বসিয়ে দেওয়াটাই কাজ আমাদের। এখন আমরা চুলায় চলে যাব। চুলাটা অন করে দিয়েছি, একদম ডিম আছে, কারণ তা না হলে কিন্তু কলা পাতাটা নিচে লেগে যাবে আর আমাদের মাছগুলো হবে না। এটা হবে মিনিমাম 10 থেকে 15 মিনিট। 15 থেকে 20 মিনিট পর আমরা ফিরে এলাম। আমাদের দেখুন কলা পাতা থেকে কিন্তু বেশ কিছুটা পানি ছেড়েছে। এখন নিচটাও দেখুন, দেখাতে পাচ্ছি কিনা জানি না। এখন আমরা পুরো এই পাশটা উল্টে ওর পাশে দিয়ে দেব। নিচের পাতাগুলো লেগে গিয়েছে, উঠিয়ে তারপরে আবার উল্টিয়ে দেব। উল্টানোর সময় কিছুটা তেল নিচে পড়ে এসেছে, সমস্যা নাই। তেলটা সরিয়ে নিয়েছি। এখন আরও কিছুটা কলা পাতা বিছিয়ে দিচ্ছি। এটা আবার এই পাশটা একটু সাবধানে করতে হবে। যাক, যতটুকু হয়েছে। এখন আরও এই পাশটা, যেহেতু আমরা উল্টে দিয়েছি, এই পাশটাও 15 থেকে 20 মিনিট একদম লো হিটে কুক হবে। এই পাশটাও 15 থেকে 20 মিনিট কুক করে নিয়েছি। এখন এটা আবারও উল্টানোর পালা। এই জিনিসটা খুবই রিস্কি, যেটা আমার খুবই ভয় লাগে। তো যাই হোক, এখন এটা আবার উল্টিয়ে নেবো। এখন জানি না কেমন হয়েছে, তারপর আপনাদের দেখাচ্ছি। অনেক গরম।
মাশাআল্লাহ, দেখুন আমাদের মরিচ খোলাটা এত সুন্দর একটা সুঘ্রাণ বের হয়েছে না কলা পাতার সাথে এই মরিচ খোলা, অসম্ভব একটা সুঘ্রাণ চলে এসেছে। আমি আজকে এই প্রথম করলাম। আমার শাশুড়ি নাকি খোলাই করতেন, মাটির যে খোলাগুলো সেটাতে করতেন। তা আমি তো তখন করতাম না, আমি মরিচটা একটু কম খাই, তাই এটা করা হতো না, উনিই করতেন। টেস্ট করেছি, অসম্ভব ভালো হয়েছে, অসম্ভব ভালো হয়েছে। আপনাদের এটা কি করে বোঝাবো, এটা এতটাই মজা হয়, একটু ঝাল বেশি হয়, তো যারা ঝাল খেতে পছন্দ করেন এভাবে এই রেসিপিটা মিস করবেন না। আমি আর এটা সার্ভিং ডিশে সার্ভ করলাম না, এভাবেই রাখলাম, কারণ এভাবেই সবাইকে এখন দেবো। দেখতেই পাচ্ছেন আমি আপনাদের একটু উঠিয়ে দেখাচ্ছি। অসম্ভব মজা হয়েছে, অসম্ভব মজা। এটা কুক করতে আমার সময় লেগেছে 40 থেকে 45 মিনিট। একদম ডিম আঁচে হবে, যে দেখুন নিচের অংশটাও খুবই ভালো হয়েছে, একদম মুখে লেগে থাকবে। তো আশা করি আপনাদেরও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন। এতক্ষণ যারা ধৈর্য ধরে এই ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।